আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. এখন সাড়ে পাঁচটার মতোই বাজে, বিকেল টাইম। তো আজকে আমি বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রাত্রে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা আজকে বাইরে ডিনার করব, সেই ডিনারটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সাথেই থাকবেন। তো আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, একদম সামার, মানে গরম। বাংলাদেশে যেরকম গরম সেরকম গরম আজকে এই আমেরিকাতে। তো খুবই সুন্দর ওয়েদার। আসলে এই সময়টা কিন্তু সবার কাছেই প্রিয়, এই সামারটা। সামার আসলে সবার মনে হয় ঈদ লেগে যায়, বা মানে ঠান্ডার সময় তো কোনো মানুষ বাইরে দেখা যায় না। তো সামারের মধ্যে রাস্তাঘাটে সব জায়গায় শুধু মানুষ আর মানুষ, মানে সবাই বের হয় আর কি, বাচ্চা টাচ্চা নিয়ে। তারপরে সবারই ভালো লাগে। আর এই সামারটা শুধু আমার না, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তো শীতের চেয়ে গরমটাই সবাই পছন্দ করে, আমারও তার ব্যতিক্রম না। আমিও অনেক সামার ভালোবাসি, সামার আসলে আমারও অনেক খুশি লাগে। তো আসছি আমরা অ্যাপল শোরুমে আসছি একটা আমার ছেলের একটা এয়ারপডস কেনার জন্য। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে আমরা সাতটার দিকে রওনা দিয়েছিলাম। তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ওয়েদারটা একদম রাতের মতোই হয়ে গেছে। তো আমরা এই যে অ্যাপল শোরুমে ঢুকে পড়েছি। তো আমার হাজব্যান্ড আর উদয় ওর পাপার সাথে কিনতেছে। তো আসলে অ্যাপল শোরুমে ঢুকলে কিন্তু সব কিছু কিনতে ইচ্ছে করে, মনে হয় সব কিছু কিনে নিয়ে যায়। জিনিসগুলো দেখলে সত্যি মনটা ভরে যায়। ফোন, তারপরে আইপ্যাড, ট্যাবলেট, তারপর কম্পিউটার, সব কিছু কিন্তু অ্যাপল কোম্পানির খুবই সুন্দর ব্র্যান্ড। আসলে দেখার আনন্দ কিন্তু অনেক কেনার চেয়ে। আর নতুন জিনিস এখানে এসে দেখতে পাওয়া যায়, বিভিন্ন নিউ মডেলের জিনিস। মানে আমরা যে জিনিসগুলো কিনি তো সেটা কিন্তু এক বছর পরে আবার চেঞ্জ হয়ে যায়, আবার নতুন মডেল আসে। তো অ্যাপল শোরুমে আসলে এই টাইপের নতুন নতুন জিনিসগুলো আর কি দেখা যায়।
খুবই সুন্দর এই মানে খোলামেলা অ্যাপল শোরুমটাতে আসলে আমার খুবই ভালো লাগে, জিনিসগুলা মানে দেখতেও ভালো লাগে। তো আমরা কিনে বের হয়ে আসছি। এখন আমরা ডিনার করতে যাচ্ছি একটা পাকিস্তানি রেস্টুরেন্টে। তো এখন প্রায় নয়টার মতোই বেজে গেছে। দেখতে পাচ্ছেন রাতের আমেরিকা, মানে এটা পেনসিলভেনিয়া কেমন দেখতে রাত্রেবেলা খুবই সুন্দর দেখা যাচ্ছিল, লাইটগুলা খুবই সুন্দর। রাত্রের বেলা দেখতে একরকম, দিনের বেলা একরকম। তো আমার কাছে মনে হয় যে রাত্রেবেলায় বেশি ভালো লাগে, আর রাত্রেবেলা ঘুরতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো অ্যাপল শোরুমটা একটু দূরেই ছিল আমাদের বাসার কাছ থেকে, বেশ মানে দু এক ঘন্টা লাগে যেতে, অনেক দূরে ছিল, যার জন্য আসতে একটু রাতই হয়ে গেছিলো। তো আমরা একটা জ্যামে আটকা পড়ে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা ফুলগুলি দেখতে আরও ভালো লাগতেছিল, সুন্দর, মানে আমাদের সিটির মধ্যে যে ফুলগুলি খুবই সুন্দর একটা ফ্লেভার থাকে, কিন্তু ওই ফুলের গন্ধও থাকে। আর ফুলের গন্ধের সাথে মানে দেখতেও খুবই সুন্দর, গন্ধটাও আরও সুন্দর। আর সামার টাইমে গরমের সময় যে কোনো ফুলের গন্ধই কিন্তু খুবই ভালো লাগে। বেশ অনেক দূরেই ছিল অ্যাপল শোরুমটা, আসতে অনেক দেরি হয়েছিল, দুই ঘন্টার মতো লেগেছিল আসতে, এবং যেতেও দুই ঘন্টা <laughs> লেগেছিল।
তো আমরা এসে পড়েছি এই যে রেস্টুরেন্টে। তো আমরা এখানে, এটা পাকিস্তানি রেস্টুরেন্ট, সব কিছু হালাল এবং খেতে কোনো সমস্যা নেই। আর আমরা যে টাইপের খাবার অর্ডার করতেছি সব চিকেন এবং তান্দুরি চিকেন, তারপরে সব চিকেন টাইপের খাবার, নান রুটি, এগুলি খেতে তো আর হালাল হারাম এর কোনো চিন্তা নেই। আর এক পাকিস্তানিদের রেস্টুরেন্ট যেহেতু নিঃসন্দেহে খাওয়া যায়। তো আমরা খাবার অর্ডার করে বসে আছি, তো ওরা খাবার নিয়ে আসতেছে। আসলে দুই ছেলে দুই ধরনের খাবার অর্ডার করে, ওরা এক টাইপের খাবার পছন্দ না, দুইজনে দুই টাইপের খাবার। আর আরিয়ানের খাবার তো নাই, ও চিল্লাচিল্লি আর দুষ্টামি, এই যে চেয়ারে বসে অনেক দুষ্টামি করতেছিল আর চিল্লাচ্ছিল। তো একটা দুর্ঘটনাও করে ফেলেছে আরিয়ান, সেটাও শেয়ার করব। খেতে আস আসার পর আনন্দটাই মানে নষ্ট করে দিয়েছিল প্রায়, তো সেটাও শেয়ার করব। তো আমাদের খাবার এসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন দুই ছেলে দুই ধরনের খাবার অর্ডার করা হয়ে গেছে, সব চিকেন টাইপের খাবার আর কি। তো এগুলি খেতে তো আর আমাদের কোনো আর ভয় নেই। আর নান রুটি সাথে রাইসও আছে, মানে ভাতও আছে, তো কোনো সমস্যা নেই। আর আমার বাচ্চাদের যেহেতু চিকেনটা খুবই ফেভারিট খাবার ওদের, খুবই মজার ছিল খাবারগুলি, খুবই টেস্টি এবং অনেক অনেক মজার ছিল। আর এই রেস্টুরেন্টে খাবারগুলি সবসময় ভালো হয় আর খেতেও ভালো লাগে, একদম ফ্রেশ টাটকা খাবার দেয় ওনারা, আর খুবই সুন্দর পরিবেশ। আরিয়ান তো কিছু খাচ্ছে না, ও শুধু দুষ্টুমি করতেছে আর চিল্লাচ্ছে।
তো আমাদের যখন সবার খাওয়া প্রায় শেষ, তখন আরিয়ান আরিয়ানের প্লেটটা ঠাস করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। তো সাথে সাথে একটা ভীষণ শব্দ হয়, পাশে যারা খাচ্ছিল তারা ভয় পেয়ে গিয়েছিল যে কি হচ্ছে। পরে দেখে যে প্লেট ভেঙে ফেলেছে, কাচের প্লেট ছিল যেহেতু, আর টাইলসের মধ্যে পড়লে তো আরও জোরে শব্দ হয়। তো খাওয়ার লাস্টে এই ঘটনাটা ঘটে, আরিয়ান ঘটায়। তারপরে ওনারা কিছু বলেনি। তো আমরা যখন বিলটা পে করতেছিলাম, তো বিলের সাথে আমরা প্লেটের দামটা আমরা নিজের ইচ্ছাতে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কাচের প্লেটটা ভেঙে গোড়া গোড়া করে ফেলেছে, ঠাস করে মাটিতে ফেলে দিয়েছিল। তো এটাই আর কি। তো আসলে আমরা যখন কোথাও খাই, খাওয়ার শেষে কিন্তু বিল পে করার সময় টিপস দিতে হয়। তো আমরা টিপসের সাথে ওই প্লেটের যে প্রাইসটা সেটা আমরা ওদেরকে দিয়ে দিয়েছি। ওরা চায়নি, ওরা কিছু বলেওনি। তারপর আমরা নিজের থেকে কিন্তু দামটা পে করে আসছি। তো আমাদের খাওয়া শেষ হওয়ার পর আমরা বাসায় চলে আসলাম। এই যে কী কিনলাম দেখাচ্ছি, আমার ছেলের পছন্দের জিনিস, ওকে ওর পাপা গিফট করলো। ও চায়নি, তারপর ওর পাপা ওকে গিফট করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে বাচ্চাদের পছন্দের কিছু দিতে পারলে বাবা মার কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কত দাম নিয়েছে সেটাও দেখিয়ে দিব, অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে কত প্রাইস ছিল, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। বেশি দাম না, টু হান্ড্রেড ডলার নিয়েছে, এই যে টোটাল দুইশো বারো ডলার মতো প্রাইস নিয়েছে। তো যাই হোক, ছেলে তো খুশি হয়েছে, ও এটা পেয়ে ভীষণ খুশি। ও কিন্তু চায়নি, তোর পাপা নিজের থেকে ওকে এটা গিফট করেছে। তো এটা পেয়ে ও ভীষণ খুশি, অনেক আনন্দ। তো ছেলের আনন্দই মা বাবার আনন্দ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।